আমরা চলে এলাম স্যামসাং এর স্মার্ট ক্যাফেতে, Barasat SBT communication smart cafe. আজকে স্যামসাং এর Fold 7 যেটা লঞ্চ হয়েছে, Fold 7 কিন্তু এখন মার্কেটে হট কেক প্রোডাক্ট। মানে ফোল্ড সিরিজে এত কোম্পানি এত ফোল্ড বার করেছে, এর মতো স্লিক হ্যান্ডসেট কিন্তু আর কোনো কোম্পানির নেই। তো এই Fold 7 আমাদের কাছে লাইভ ডেমো চলে এসেছে। Fold 7, Flip 7, Flip 7 FE, এটা হচ্ছে Flip 7, এটাও ব্লু কালার। এটার ডিসপ্লেটা পুরোটা ডিসপ্লে করে দিয়েছে, মানে কোনো বেজেল নেই, পুরোটাই ডিসপ্লে। এরপরে Flip 7 FE, আমাদের কাছে সব কটা প্রোডাক্টের কিন্তু লাইভ ডেমো আপনারা দেখতে পারবেন। তো লাইভ ডেমো তো আপনারা আগে দেখেওছেন, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে এই ফোনগুলোর আনবক্সিং হয়েছে। তো প্রথমে বলে যে আমাদের কাছে অফার কি আছে। Fold 7 আমাদের থেকে পারচেস করলে আপনি 20,000 ডিসকাউন্ট পাবেন। এছাড়া আমাদের এখানে নো কস্ট ইএমআইতে আপনি পাবেন, 24 মাসের ইএমআইতে পাবেন, জিরো ডাউন পেমেন্টে পাবেন, ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট পাবেন, প্লাস লয়ালিটি পয়েন্ট পাবেন, যেটা অন্য কোনো স্টোরে পাবেন না। আপ টু 5,000 অব্দি লয়ালিটি পয়েন্ট পাবেন। লয়ালিটি পয়েন্ট মানে 1 টাকা সমান 1 পয়েন্ট, এবং এই লয়ালিটি পয়েন্ট থ্রু আপনি এর অরিজিনাল কভার বা অ্যাডাপ্টার বা পরবর্তীকালে কোনো ফোন যদি পারচেস করুন, সেখান থেকে কিন্তু লয়ালিটি পয়েন্টটা রিডিম হবে। এছাড়া আমাদের কাছে নতুন যে ওয়াচ 8 সিরিজ, দেখুন ওয়াচ 8 সিরিজ, এটাও কিন্তু আমাদের কাছে লাইভ ডেমো চলে এসেছে। আপনি এই ওয়াচ 8 সিরিজে কি কি ফিচার্স আছে না আছে সমস্ত আমাদের অ্যাডভাইজার পূর্ণেন্দু আপনাদের গাইড করে দেবেন। আমাদের এখানে এলে কিন্তু সমস্ত কিন্তু চোখে দেখে আপনি কিন্তু কিনতে পারবেন। এরও কিন্তু no cost EMI, zero down payment, HDFC credit কার্ডেরও কিন্তু আপনি ক্যাশব্যাক অফার পাবেন। এবার চলে আসি Flip 7। Flip 7-এ পূর্ণেন্দু কত টাকা ক্যাশব্যাক আছে?
16,000 টাকা ডিসকাউন্ট,
16,000 টাকা। একটা ফোনে 16,000 টাকা ডিসকাউন্ট, not a joke. তো আপনি আমাদের স্যামসাং স্মার্ট ক্যাফেতে এলে নিউ প্রোডাক্ট, যেটা আপনি 16,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে চলে আসি S24, এটা তো দুর্ধর্ষ অফার চলছে। এটাতে কত টাকা আছে?
15,000 টাকা ডিসকাউন্ট, 15।
15,000 টাকা ডিসকাউন্ট, 8/128 47,000, 8 12/256 53,000। তো এই অফার নিতে গেলে কিন্তু আমাদের স্টোরে আসবেন। এর সাথে কিন্তু প্রচুর প্রচুর অফার, প্রচুর গিফট আছে, যেটা আমাদের স্টোরে আসবেন। এবার চলে আসি S25 Ultra, 12,000 টাকা ডিসকাউন্ট S25 Ultra। এছাড়া ক্রেডিট কার্ডেও কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে 2 বছর ওয়ারেন্টি পাবেন, যেটা অন্য জায়গায় 1 বছর ওয়ারেন্টি পাবেন। এছাড়া no cost, zero down payment এবং স্টোরে আসলে কিন্তু আরো প্রচুর প্রচুর অফার আছে। S25, এটা 11,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকায় পেয়ে যাবেন। 8/256, 12/256, 8/128 পেয়ে যাবেন 65,000। তো আপনি 65,000-এ S25, বুঝতে পারছেন কত ডিসকাউন্ট। স্যামসাং এর প্রত্যেকটা ফোন, এই ফোনের এই ফিচার্স, এআই টেকনোলজি, এত সুন্দর লুকস, ফিনিশিং যেটা বলে স্যামসাং এর যে মানে মডেলের ফিনিশিং দুর্ধর্ষ। এবং এই প্রোডাক্টগুলো এই দামে নিতে হলে আপনাকে স্যামসাং এর স্টোরে আসতেই হবে। S25 plus, এটাতেও কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট, মানে এক একটা ফোনে 10,000, 15,000, 20,000 ডিসকাউন্ট, মানে অবিশ্বাস্য। এই প্রোডাক্টটা এটা কোনো জায়গায় লাইভ ডেমো দেখতে পাবেন না, লাইভ ডেমো কোনো ফোনের বাক্স দেখতে পাবেন না, একমাত্র আমাদের স্যামসাং ক্যাফেতেই কিন্তু এই প্রোডাক্টটা কোম্পানি দিচ্ছে।
20,000 টাকা। Age age.
S25 Edge, একদম স্লিপ দেখুন এবং হালকা, 20,000 টাকা ডিসকাউন্ট। 1,10,000-এর ফোন 90,000 টাকা আপনাকে পেয়ে যাবেন। 90,000 টাকা আপনাকে একবারে দিতে হবে না, মাসে মাসে 5,000 টাকা। আপনি ডকুমেন্টস কিচ্ছু না, আধার কার্ড, প্যান কার্ড আর একটা ব্যাংকের পাসবই, তাও লাগবে না, বা ডেবিট কার্ড নিয়ে আসুন, মাসে মাসে 5,000 টাকা করে দেবেন, 90,000 টাকার ফোন আপনাকে দিয়ে দেবো, মাসে মাসে 5,000 টাকা। তো এত সুযোগ সুবিধা একমাত্র আমাদের স্যামসাং ক্যাফেতেই আপনাদের তুলে দেবো। স্যামসাং স্মার্ট ক্যাফে, Barasat Chapadali, বিশাল মেগা মার্টের উল্টো দিকে। এছাড়া আমাদের স্টোরে আসুন, আরো প্রচুর অফার আছে, বিস্তারিত অফার শুনতে গেলে অনেক সময় লাগবে। তো অফার শুনতে গেলে আপনি আমাদের স্টোরে আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লাইভ ডেমো রয়েছে, 10 থেকে 20,000 টাকা আপ টু ডিসকাউন্ট রয়েছে, নো কস্ট ইএমআই আছে, জিরো ডাউন পেমেন্ট আছে, যে কোনো জায়গার অ্যাড্রেস আসবেন করে দেবো। তিনটে জিনিস লাগবে, আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবই। এছাড়া 15ই আগস্ট অব্দি আমাদের একটা অফার চলছে, বাড়িতে ভাঙা চোরা যে কোনো ফোন নিয়ে আসবেন, আমরা কিলো দরে কিনবো, 1 কেজি 1500 টাকা। ভাঙা চোরা যা ফোন ভেঙে যাক, পুড়ে যাক, জলে পড়ে যাক, আপনার গোডাউনে পড়ে রয়েছে, সব জলে করে নিয়ে আসুন, 10টা 20টা 30টা যা নেবেন সব নিয়ে নেবো, প্রত্যেক কিলো 1500 টাকা। এবং যে ফোন নেবেন তার সাথে ওটা আপনাকে এক্সচেঞ্জ প্রাইস অ্যাডজাস্টমেন্ট করে দেবো। তো ধন্যবাদ, আসবেন, দেখা হবে। তো যত তাড়াতাড়ি আসবেন, 15ই আগস্ট অব্দি কিন্তু আমাদের অফারটা চলছে। নমস্কার।